স্যারকে অনুরোধ করব দ্রুত, আমাদের যেহেতু এখন ঝড় বৃষ্টি আসছে, কারেন্টের সমস্যা হতে পারে, আমরা চাচ্ছি ঈদের আগে আমাদের দাবিগুলো মেনে নেন, আমরা কাজে ফিরে যাই। আমরা কথা দিচ্ছি আমাদের ঈদ করতে হবে না, আপনি দাবি ফিরে যান, আমরা আজকে কর্মস্থল করে আমরা ঈদের দিনে ডিউটি করতে চাই, আমরা গ্রাহককে ভালো সেবা দিতে চাই। অনুরোধ করবো এই যে দুই পক্ষ, যে পল্লী বিদ্যুৎ সমিতি এবং বিআরইবি যে যুদ্ধ শুরু হয়েছে, এটা দ্রুত একটা সমাধান করেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যদের সাথে। তারা যেমনটি আসলে তুলে ধরছিলেন তাদের যে সমস্যাগুলোর কথা, কেউ কেউ চুক্তিভিত্তিক থেকেও বিশ বছর ত্রিশ বছর পার করে দিয়েছেন, তারপরেও তারা নিয়মিত হতে পারছে না। তবে একই পদে নিয়মিতরাও কাজ করছেন, যারা সরকারি সকল সুযোগ সুবিধা পাচ্ছেন। তবে যারা অনিয়মিত চুক্তিভিত্তিক যারা কাজ করছেন, তারা এভাবেই শহীদ মিনারে দীর্ঘ বারো দিন যাবৎ তারা রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে এভাবেই তারা অবস্থান করছে। তারা একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন শহীদ মিনারের চারপাশ জুড়ে তারা এভাবেই পলিথিন দিয়ে তারা তাঁবু তৈরি করেছেন এবং এভাবেই ঝুঁকি নিয়ে তারা এখানে অবস্থান করছেন। এবং তারা বলছেন যে সরকারের পক্ষ থেকে তাদের দাবিগুলো যেন মেনে নেওয়া হয়। তাদের দাবি যদি আজকে মেনে নেওয়া হয় তাহলে তাদের ঈদের কোনো ছুটি প্রয়োজন হবে না, তারা ঈদের দিনও তারা ডিউটি করবেন, তারা গ্রাহককে সেবা দিবেন। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন শুধুমাত্র একটি ছাউনি, একটি পলিথিন এবং তার নিচেই শত শত পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যরা তারা এভাবে এখানে অবস্থান করে আছেন তাদের দাবি আদায়ের জন্য। তাদের দাবি, যারা নিয়মিত চাকরি করছেন, যারা নিয়মিতভাবে চাকরি করছেন, কাজ করছেন, তাদের মতো একই পদে তারা রয়েছেন, তবে তারা অনিয়মিত। কেন তাদের মধ্যে এই বৈষম্য, সেই প্রশ্নটি তারা রেখেছেন। এবং আপনারা দেখতে পাবেন শহীদ মিনারের যে মূল বেদি রয়েছে, সেই বেদির চারপাশ পেছনেও তারা সেখানে অবস্থান করে আছে এবং সেখানে তারা শুয়ে অবস্থান করছেন। এবং এক পক্ষ যখন শুয়ে আছেন তখন তখন অন্য আরেকটি পক্ষ তারা জেগে এভাবে পাহারা দিচ্ছেন। আপনারা দেখবেন যে দূরে অনেকে দেখা যাচ্ছে এবং আমার সামনে অনেকে রয়েছে, তারা এভাবেই জেগে পাহারা দিচ্ছে, কারণ তাদের সাথে আনা যে মূল্যবান জিনিসপত্রগুলো সেগুলো এখানে তারা রেখেছেন, যে কারণে এক পক্ষ যখন ঘুমোচ্ছে তখন অন্য পক্ষ তারা জেগে পাহারা দিচ্ছেন। আপনারা দেখবেন যে খোলা আকাশের নিচে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং আজকেও অনেক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মধ্যেও তারা বাহিরে অবস্থান করছেন। কোন রকম একটি তাঁবু টানিয়ে, কোন রকম পলিথিনের ছাউনি দিয়ে তারা এখানে অবস্থান করছেন। আপনারা বেদির চারপাশে খেয়াল করলে দেখতে পাবেন যে পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যদের যে অবস্থান, বারো দিন ধরে, আজকে তেরোতম দিন চলছে, কেউ ঘুমোচ্ছে, কেউ আধো ঘুম অবস্থায় এখনো পর্যন্ত জেগে রয়েছে। তাদের দাবি সাতটি। শুরুর দিকে তাদের দাবি দুইটি থাকলেও পরবর্তীতে আন্দোলনের পরিস্থিতি যখন ভিন্ন দিকে মোড় নেয় তখন তাদের আরো পাঁচটি দাবি বাড়ে এবং মোট সাতটি দাবি নিয়ে তারা এখনো পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করছেন। এবং আহ আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন শহীদ মিনারের চারপাশে এইভাবেই কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং দেখে বোঝার উপায় নেই এটি কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা পল্লী বিদ্যুৎ সমিতির একজন কর্মকর্তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকেও জানার চেষ্টা করব আসলে তাদের সাতটি দাবি কি এবং তারা এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে কেন এখনো পর্যন্ত তারা শহীদ মিনারে অবস্থান করে আছেন। পল্লী বিদ্যুৎ সমিতির একজন কর্মকর্তা আমাদের সঙ্গে রয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। শুরুতেই তার পরিচয়টি আমরা একটু জেনে নিব।
আমার নাম আলী হাসান মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি ডিজিএম হিসেবে এই মুহূর্তে চাকরি নেই, আমি টার্মিনেটেড ডিজিএম।
আচ্ছা, শুরুতেই আগে জানতে চাই যে আপনাকে কেন টার্মিনেটেড করা হয়েছে?
কারণ আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং বিদ্যুৎ মন্ত্রণালয়ের কাছে আমরা তখন অনুরোধ করেছিলাম যে পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে অনিয়ম, দুর্নীতি, নির্যাতন করা চলতেছে, এটা রোধ করা প্রয়োজন। এবং পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা যেহেতু জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, আপনারা অবগত আছেন যে সত্তর ভাগ বিদ্যুৎ, অর্থাৎ দেশে উৎপাদিত বিদ্যুতের সত্তর ভাগ বিদ্যুৎ পল্লী আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা গ্রাহক প্রান্তে পৌঁছে দেয়। এখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটা জায়গায় যে বর্তমান রাষ্ট্র যে সচল আছে তার পিছনে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো। আমরা তখন এটা যেহেতু দুই হাজার ষোলো সালে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় একটা গেজেট করছিল যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলা সার্ভিস কোড এক ও অভিন্ন হবে, একই নির্ধারিত ফর্ম হবে। আমরা আশিটা সমিতি আমরা আশিটা সমিতির কর্মকর্তা কর্মচারীদের জন্য সেই অভিন্ন সার্ভিস কোডটা, অর্থাৎ সংস্থাপন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে যাতে আশিটা সমিতির কর্মকর্তা কর্মচারীদেরকে একটা সার্ভিস কোড গ্যাজেটেড করা হয়, এটা চাওয়ার কারণেই আমাদেরকে রাষ্ট্রদ্রোহী বলে রাতের অন্ধকারে রাত্রে আপনার বা নয়টা দশটার দিকে চাকরি খেয়ে ভোরবেলা অ্যারেস্ট করে তারপরে মামলা দিচ্ছে,
অ্যারেস্ট করে মামলা দেওয়া হয়েছে।
অ্যারেস্ট করে মামলা দিচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে আসলে আপনার অসংখ্য কর্মীরা এখানে আছেন, আপনার সহকর্মীরা এখানে অবস্থান করছে এবং এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা শুধুমাত্র একটা পলিথিনের নিচে আশ্রয় নিয়েছেন, অনেকে খোলা মাঠেই ঘুমিয়ে আছে। এই মুহূর্তে আসলে আপনারা কি চাচ্ছেন এবং অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকেও আপনাদের সাথে সংহতি প্রকাশ করা হয়েছে, আপনারা আসলে কি চাচ্ছেন? সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আহ বার্তা এসেছে কিনা বা আপনারা কি চাচ্ছেন?
সরকারের কাছে আমাদের কাছে সরকারের কাছ থেকে আমাদের কাছে কোনো বার্তা আসে নাই। তবে আজকে গতকালকে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের বোর্ড রুমে এই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যারা বোর্ডের অংশীদার যারা, তারা এবং আপনার বিভিন্ন ডিস্ট্রিবিউশন যারা আছে, যেমন পিডিবি আছে, ডিপিডিসি, ডেসকো আছে, এখানকার শীর্ষ পর্যায়ের ব্যক্তিবর্গ, সচিবালয় থেকে সচিব মহোদয় সহ অন্যান্য কর্মকর্তা এবং উপদেষ্টা মহোদয় একটা মিটিং করছেন। সেখানের মাধ্যমে জানতে পারলাম যে উপদেষ্টা মহোদয় এখন সংস্কার করতে পারবেন না, যেহেতু আমরা সংস্কার চাচ্ছিলাম জাতির স্বার্থে, দেশের স্বার্থে, বিশেষ করে গ্রাহক সদস্যদের স্বার্থে আমরা সংস্কার চাচ্ছিলাম, আহ উনি এটা করতে পারবেন না, এটা নির্বাচিত সরকার করবে, এই ধরনের একটা উক্তি করছেন। সেটা আমি একটা লেখাতে পড়ছি, সত্য মিথ্যা আমি জানি না। আমি বিশ্বাস করি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট শোষণ, নির্যাতন, বঞ্চনা, বৈষম্য দূরীকরণের শর্তেই কিন্তু ওনারা দায়িত্ব নিয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন দপ্তরের, বিভিন্ন প্রতিষ্ঠানের এবং আইন সংক্রান্ত অনেকগুলো বিষয় ওনারা আহ ইতিমধ্যে আপনার অধ্যাদেশ আকারে জারি করছেন প্রেসিডেন্ট মহোদয়ের অনুমোদন নিয়ে। অনুরূপভাবে পল্লী বিদ্যুৎ সমিতির যে দাবিটা আছে সেটা যৌক্তিক, একশো একশো ভাগ যৌক্তিক এবং আগামী দিনের অর্থনীতি, আগামী দিনের জাতি।